এ কি তানিয়া, এসব কি হচ্ছে?
এ কি ভাই, তুই এখানে? তোমার মেয়ে দুখুর সঙ্গে প্রেম করছে আর বলছে ওকে যদি না পায় তাহলেও মারা যাবে।
আজ কতদিন হয়ে গেল তানিয়াকে দেখিনি। তানিয়াকে দেখার জন্য আমার মনটা ছটফট ছটফট করছে।
এই জানোয়ার, তোর সাহস কি করে হলো যে আমাকে ঘুরতে নিয়ে যাওয়ার অফার দেওয়া?
আরে তোমার হাতটা তো বিশাল নরম গো।
এই
গিয়ে কোনো লাভ নাই বন্ধু, তানিয়ার আব্বা তানিয়া জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে।
বৃষ্টি, ও বৃষ্টি, তোমার ছেলে হাসান কই গো?
ষাঁড়ের মতো না চেঁচিয়ে ভালোভাবে ডাকা হয় না, তোমার ছেলে পাড়ায় চড়তে গিয়েছে।
শোনো বৃষ্টি, তোমার ছেলেকে আশকারা দিও না, আশকারা দিয়ে দিয়ে মাথায় উঠে গেছে।
বাবু, আজ কোন মাঠে যেতে হবে?
শোন, দক্ষিণ মাঠে কলা বাগানটা কুপিয়ে গা। শোন, যাওয়ার আগে গরু না দেয় সানিটা দিয়ে যাস।
ঠিক আছে বাবু, তাই হবে।
দুখু গরুকে সানি দেওয়া হয়ে গেলে তানিয়ার কাছ থেকে খাবার চেয়ে খেয়ে নেবে, ঠিক আছে?
ঠিক আছে, তাই হবে।
মা, আমাকে তাড়াতাড়ি দুটো খেতে দাও তো।
হ্যাঁ হ্যাঁ, ধর্মের সারটা খেতে দাও, খেয়ে দেই পাড়া পাড়া টহল মেরে বেড়াবে।
বাবা তুমি মুখ বন্ধ করো, তুমিও তো আমাদের বয়সে পাড়ায় পাড়ায় টহল মেরে বেড়াতে না।
এই জানোয়ার, মুখে লাগাম দে, তোর বাবার মান সম্মান ধুলোয় মিশে যাবে না।
আমার লাগাম দেওয়া দরকার নাই, আমার বাপকে লাগাম দিতে বলো তাহলেই হবে।
আরে বেটা, তোর বয়সে যখন আমি ছিলাম না, তো নানাদের গ্রামে ঘুরতে যেতাম, দিয়ে তোর মাকে প্রেম করে বিয়ে করেছি।
ঠিক আছে ঠিক আছে, তোকে আর মুখ খুলতে হবে না, চল দুটো খেয়ে নিবি।
ম্যাডাম, আমাকে দুটো খেতে দেন, খেয়ে আবার আমাকে মাঠে যেতে হবে।
ভিতরে এসো, তোমার জন্য খাবার বেড়ে বসে আছি।
যাই ম্যাডাম।
দেখো দুখু, তুমি আমাকে ম্যাডাম বলবে না, তুমি কি জানো না?
জানি, বাড়িতে তোমার নাম ধরে ডাকলে আমি আর তুমি বিরাট অসুবিধায় পড়ে যাব।
কথাটা তুমি মন্দ বলনি।
আমার খাওয়া হয়ে গেছে, আমি এবার মাঠে গেলাম।
ঠিক আছে, আজকে একটু তাড়াতাড়ি আসবে, আজকে আমরা ঘুরতে যাব।
তোমার সাথে ঘুরতে গেলে কেউ যদি দেখে ফেলে তাহলে কি হবে?
আরে কেউ দেখবে না, তুমি এত ভীতু কেন বলো তো?
শোনো, আমি ভীতু না। ঠিক আছে, আমি এখন মাঠে গেলাম।
একটু সাবধানে যাবে।
আরে একটা পাখি আসছে মনে হচ্ছে, যাই ওর সাথে গিয়ে একটু মজা করি। কি গো, কোথায় যাচ্ছ? চলো না তুমি আর আমি গিয়ে একটু পার্কে ঘুরে আসি।
আমার পথ ছাড়ুন, আমাকে যেতে দেন।
আরে ও তো রেগে যাচ্ছ কেন? আমার সাথে ঘুরতে গেলে তোমার আমি কোনো কিছুর অভাব রাখবো না। চলো আমার সাথে ঘুরতে যাবে, চলো।
এই জানোয়ার, তোর সাহস কি করে হলো যে আমাকে ঘুরতে নিয়ে যাওয়ার অফার দেওয়া?
আরে তোমার হাতটা তো বিশাল নরম গো।
এই জানোয়ার, তোর বাড়িতে কি মা বোন নেই?
মা বোন সবাই আছে, কিন্তু তোমার মতন একটা ফুটফুটে বোন নাই। চলো তোমাকে আমি বিয়ে করব।
পথ ছাড় জানোয়ারের বাচ্চা।
এই তুই আমাকে অনেক জ্বালিয়েছিস, চল তুই আমার সাথে।
বাঁচাও, বাঁচাও, আমাকে কেউ বাঁচাও, কে কোথায় আছো, আমাকে কেউ বাঁচাও।
বড়বাবু, ছেড়ে দেন মেয়েটাকে।
এ কি দুঃখু, তুমি এখানে?
হ্যাঁ আমি, ছি, আমি ভাবতে পারছি না তুমি এত বড় নোংরা কাজটা করবে।
ঠিক আছে ভাই, ছেড়ে দিচ্ছি, কিন্তু এই কথাটা আমার মা বাপকে বলো না।
ঠিক আছে বলবো না, তবে একটা কথা, আর কোনোদিন যেন কোনো মেয়ের দিকে কোনো নজরে তাকাবেন না।
ঠিক আছে ভাই, কথা দিলাম, আর কোনোদিন মেয়েদের দিকে তাকাবো না।
ঠিক আছে, তাই জানা হয়, তুমি এখন যেতে পারো।
তুমি এখানে কি করতে এসেছিলে?
আমি আপনাদের পুকুরটা দেখতে এসেছিলাম। ঠিক আছে, আমার কাজ আছে, আমি এখন গেলাম।
দুঃখ হয়েছে তেমনি, ঠিক সময় একদিন আসলো না, শুধু আমাকে অপেক্ষা করায়।
তানিয়া, তুমি কখন আসলে? আমার আসতে একটু দেরি হয়ে গেল।
আমার অনেকক্ষণ হলো আসা, তুমি যদি আর একটু দেরি করতে তাহলে আমি চলেই যেতাম।
ঠিক আছে, আর কোনোদিন আমি দেরি করে আসবো না। চলো ওই দিকটায় গিয়ে বসি।
ঠিক আছে, তাই চলো। কি গো, কিছু বলছো না যে, চুপচাপ বসে আছো, কিছু কি হয়েছে?
না, কিছু হয়নি, একটা ভয় জানো তো, তোমাকে শেষ পর্যন্ত পাবো তো?
কেন এই কথা বলছো কেন?
তুমি হচ্ছ বড়লোক ঘরের মেয়ে, আর আমি হচ্ছি একটা সামান্য গরিবের ছেলে। তোমার আমার ভালোবাসাটা তোমার বাবা মা মেনে নেবে না।
একটা কথা মনে রাখবে, কেউ যদি তোমাকে আর আমাকে আলাদা করতে চায় তাহলে ওরাও আমাকে পাবে না।
তুমি আর একটা কথা বলবে না, তুমি ছাড়া এই হৃদয় আমার শূন্য। আর তুমি চলে গেলে জানি না আমি কি করব, তোমাকে আমি বলে বোঝাতে পারবো না।
চলো, অনেকক্ষণ কথাবার্তা হলো, এবার যাওয়া যাক।
ঠিক আছে, তাই চলো।
আরে বন্ধু, কোথায় গিয়েছিলি?
একটু তানিয়াকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম। বন্ধু চলো আমাদের সাথে।
কিন্তু তোমরা এখন কোথায় যাচ্ছ?
তানিয়াকে নিয়ে ফুচকা খেতে যাচ্ছি।
তাহলে ভালোই হলো, আমি অনেকদিন ফুচকা খাইনি, চলো।
বাবা বলছি তোমার ছেলের দিকে একটু নজর দাও, আজকে একটা মেয়েকে আজে বাজে কথা বলেছে।
হ্যাঁ, এসব কি বলছিস তুই?
হ্যাঁ আমি ঠিক বলছি।
ঠিক আছে আমি দেখছি, ও বাড়ি আসুক। এই জানোয়ার শোন।
হ্যাঁ বাবা, কিছু বলবে?
শুনলাম তুই বলে কোন মেয়ের হাত ধরে টানাটানি করছিলি।
কি ব্যাপার, দুঃখ তো এখনো আমাদের বাড়িতে কাজে আসেনি, কিন্তু এই ঘটনাটা বাবা জানলো কি করে?
কি রে, কিছু বলছিস না যে?
না না, এটা মিথ্যে কথা, তোমাকে কেউ কান ভাঙিয়েছে।
দেখ বাবা, তুই ভালো হয়ে চল, তোর বাবার মান সম্মানটা ডুবাসনি।
না না মা, তুমি কিছু চিন্তা করো না।
ঠিক আছে, কথাটা যেন মনে থাকে।
তানিয়া, মাঠে দুঃখ আছে, তুই খাবারটা গিয়ে দিয়ে আয় না।
মা আমাকে যেতে হবে, অন্য কাউকে পাঠাও না।
অন্য কাউকে পেলাম না বলেই তো তোকে বলছি।
ঠিক আছে যাচ্ছি, কিন্তু দুখু কোন মাঠে গিয়েছে?
আমাদের মাঠে যে কলা বাগানটা নেই, ওই কলা বাগানে কাজ করছে।
কই দাও তাহলে। দুখু খাবার খেয়ে নাও।
তুমি এসেছো, খুবই খিদে পেয়েছে, দাও দাও তাড়াতাড়ি খাবারটা খুলে দাও।
থাক, তোমাকে আর হাত ধুতে হবে না, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি।
না না, কেউ দেখে ফেললে আবার অসুবিধা হবে।
মাঠে আর কেউ দেখতে আসবে না, আমি যেটা বলছি সেটা শোনো।
এ কি তানিয়া, এসব কি হচ্ছে?
এ কি ভাই, তুই এখানে?
হ্যাঁ, আমি কলা বাগানটা দেখতে এসেছিলাম, কিন্তু তোরা এখানে কি করছিস?
ভাই আমি দুখুকে খুবই ভালোবাসি, বাড়িতে গিয়ে বাবাকে যেন বলিস না।
তুই বাড়ি চল, তারপরে তোর হচ্ছে।
আপনি তানিয়াকে ছেড়ে দেন।
চুপ কর তুই, তুই কালকে থেকে আমাদের বাড়িতে আর কাজে আসবি না, আর আমার বোনের সাথে মিশার চেষ্টাও করবি না।
কিরে হাসান, তুই তানিয়াকে এভাবে টেনে নিয়ে আসছিস কেন?
টানতে টানতে নিয়ে আসবো না, আমাদের বাড়ি কাজের ছেলেটার সাথে ও আর প্রেমে লিপ্ত হয়েছে।
এ কি তানিয়া, হাসান যেটা বলছে সেটা কি সত্যি?
হ্যাঁ মা, আমি দুখুকে খুবই ভালোবাসি আর আমি ওকে বিয়ে করতে চাই। আর যদি ওর সঙ্গে আমার বিয়ে না দাও তাহলে আমি নিজের জীবন রাখবো না।
কি ব্যাপার, কার সঙ্গে বিয়ে দেওয়ার কথা হচ্ছে?
তোমার মেয়ে দুখুর সঙ্গে প্রেম করছে আর বলছে ওকে যদি না পায় তাহলে ও মারা যাবে।
হ্যাঁ, এসব কি বলছিস তুই? আমার মান সম্মান নিয়ে খেলা করছিস? এই সপ্তাহে তো তোর বিয়ে দিয়ে দেবো।
বাবা, আমি না হয় তোমার মান সম্মান নিয়ে খেলছি, কিন্তু তোমার ছেলে কি করছে?
মানে কি বলতে চাইছিস তুই?
কি বলছি তুই বুঝতে পারছিস না? আমার বান্ধবী মর্জিনাকে তুই খারাপ ভাষায় কথা বলছিলিস, তখন দুঃখ এসে তোকে সাবধান করে দিয়ে যায়। এবার তুমি বলো বাবা, কে কার মান সম্মান নিয়ে খেলা করছে?
আমার কথা তোর কথা সমান নয়।
দেখো বাবা, আমি দুখুকে খুবই ভালোবাসি আর আমি ওকে বিয়ে করতে যাই। আর তোমার তো অনেক সম্পত্তি, তুমি না হয় ওকে কিছু দিয়ে দাঁড় করিয়ে দিবে।
কি বললি শয়তান মেয়ে? যা ঘরে যা, আজকে থেকে তোর বাইরে যা বন্ধ।
আজ কতদিন হয়ে গেল তানিয়াকে দেখিনি। তানিয়াকে দেখার জন্য আমার মনটা ছটফট ছটফট করছে। না না, এভাবে বসে থাকলে হবে না, আমি এক্ষুনি যাব তানিয়াদের বাড়িতে, গিয়ে তানিয়াকে দেখে আসব।
কি গো দুখু ভাই, এবার ছুটতে ছুটতে কোথায় যাচ্ছ?
তানিয়ার সাথে দেখা করতে।
গিয়ে কোনো লাভ নাই বন্ধু, তানিয়ার আব্বা তানিয়া জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে।
না না, এ হতে পারে না, তাহলে তো আমাকে এক্ষুনি তানিয়ার সাথে দেখা করতে হবে।
যেও না বন্ধু, যেও না, গিয়ে কোনো লাভ নেই।
তানিয়া, তানিয়া কই বেরিয়ে আসো, এ দেখো আমি এসে গেছি।
এ কি, তুই এখানে আমাদের বাড়িতে কি করতে এসেছিস?
বলছি তানিয়াকে একটু ডেকে দেন না, আমি তানিয়াকে এক নজর দেখেই চলে যাব।
না না, তানিয়াকে দেখা করা যাবে না, তানিয়ার কিছুদিন বাদে বিয়ে।
আপনার হাতে পায়ে ধরে বলছি, এইরকম কাজটা আপনি করবেন না। তানিয়ার যদি অন্য জায়গায় বিয়ে হয়ে যায় তাহলে আমরা দুজন কেউই বাঁচবো না।
তানিয়া বাঁচবে কি মরবে সেটা তোকে দেখতে হবে না, আমার বাড়ি থেকে শিগগিরই বেরো।
একটিবার তানিয়াকে ডেকে দেন, তানিয়াকে দেখা হয়ে গেলে আমি চলে যাব।
তুই তো এভাবে শুনবি না। হাসান, ও হাসান, এদিকে একটু আয় তো।
হ্যাঁ কি হয়েছে? আরে কি তুই এখানে?
এই আপদটাকে আমার বাড়ি থেকে বের কর।
ঠিক আছে বের করছি। এই বেরো শিগগিরই বাড়ি থেকে বেরো, টপ করে বেরো।
না, আমি তানিয়াকে যতক্ষণ না দেখবো ততক্ষণ আমি যাব না।
যাবি নি তবে রে।
ভাই, দুখুকে তুই ছেড়ে দে, ছেড়ে দে বলছি।